এই যে দেখো কোথায় যাচ্ছে দেখেছো? সর্বপ্রথম এদের মুখটা আগে দেখো। ওই দেখো, ওই যে এদিকে দেখো ব্রিজ তৈরি হচ্ছে, মানে ছোটখাটো ব্রিজ, এই যে ছোটখাটো ব্রিজ। আর সব মাঠ এদিকে, ফাঁকা জায়গা, এখনো চাষবাস হয়নি, হবে সব ধান চাষ হবে এসব দিক দিয়ে। তো দেখো আমার চুল কাটা দেখো, মনে হচ্ছে যেন হাওয়ায় দোলছে,
না না, মাথা দেখে মনে হচ্ছে কি তুফান উঠে গেছে মাথা দিয়ে।
মাথায় চুল একদম হাওয়ায় উড়ে উড়ে।
এই যে ধান এক একটা করে নিয়ে পৌঁছবে।
আর এই যে দেখো, এই যে এদিক ঘোরো, এই যে এদিক ঘোরো, এই যে দেখো, এই যে এটা হচ্ছে সেই
টুপি পরে ঠান্ডা লাগতেছে।
তোমাদের সেই কি বলে তো কাকা বাবু, কারো দাদা বাবু, যে যেরম ডাকবা ডাকবা, কাকা বাবু দাদা বাবু, খুড়ো মশাই, খুড়ো মশাই, যার যেটা ইচ্ছা, ঠিক আছে।
না, কানে সুজনে টুকি হচ্ছে একটু দেখাও।
আর ওই যে সুজন দেখো, ওই যে, আর ওই যে ড্রাইভার, এই যে লাল মাটি দেখেছো?
টোটো চালক।
ওই দেখো লাল মাটি দেখা যাচ্ছে, উনি তুলে রেখেছে, দূরের থেকে দেখাচ্ছে তো। এদিকে ঘুরো। তো গাইস দেখো খাটের ডিজাইন দেখো গাইস, দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অন্ধকার, দাঁড়া লাইট জ্বালা।
ওটাকে বলে পিউ বালি, যেটা দেখালে, আর এটা নর্মাল
হ্যাঁ
তো
মালা বালি।
তো গাইস দেখো,
চুপ কর।
এই দেখো শকুন্তলা,
এটা শকুন্তলা।
আরো ডিজাইন আছে।
ওই যেটা ওই শকুন্তলা যেটা পড়ে রয়েছে না,
আর নেই।
মালিক কই? মালিক নেই?
এটা ময়ূরপঙ্খী,
দেখো এই যে ময়ূর পঙ্খির পাখনা, এই যে দেখো
উড়ে উঠে পড়ো।
পাখনা। আর এটা পদ্ম ফুল ঘর, এই যে এটা ঘর, ফুলদানি, ফুলদানির উপরে এটা পদ্ম ফুল না?
ফুলদানি, ফুলদানি, ফুলদানি,
এটা পদ্ম ফুল,
তাকাও।
এটা পদ্ম ফুল না? সিংহাসনটা দেখো।
দেখো সিংহাসন। না তো গাইস দেখো আমরা চলে এসেছি খাট আলমারির দোকানে। আগে তো দেখালাম একটা দোকানে গেছিলাম। তো দেখো ময়ূরপঙ্খী খাট, খাটটা এখনো নেওয়া হয়নি, নেব। আমি এই আলমারিটা নিলাম, এই যে 3 পাল্লার।
এই যেটা আছে আদিবাসী পাড়া, এ দেখো মাটির ঘর, মাটির ঘর, এই দেখো, এই দেখো মাটির ঘর, এই দেখো, দেখো দেখো আলকাতরা করা।
আদিবাসী মানে কি এখানকার বসে?
ওই দেখো ছনের ঘর এটা, ওই দেখো দেখো পাঁচিলটা দেখো, মাটির পাঁচিল,
এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে, এদিক দিয়ে দেখা, এদিক দিয়ে। মাটির পাঁচিলে দেখা।
মাটির পাঁচিল। এই দেখো দোতলা, মাটির দোতলা। এই যে দুর্গা মন্দির, এই দেখো
এই
ধান কি বলে এগুলো, ধান রুয়ে পাতো,
পাতো পাতো ধানের পাতো দিয়েছে,
এগুলো এখান দিয়ে লাগাবে। দেখো তার জন্য জল দিয়ে মাটি ভিজায় নরম করা হচ্ছে।
নাঙল দিয়েছে না।
নাঙ্গল। ওই দেখো একটা লোক, ওই দেখো আলু ক্ষেত, এটা আলু ক্ষেত, আলু দেখো, আলু সর্ষে। এই যে এটা হচ্ছে ব্রিজ, একটা ছোট্ট পুচকি ক্যালেন ব্রিজ, ক্যালেন ব্রিজ না কি বলে, ক্যালেন ব্রিজ বাঁধানো। পেঁয়াজ, পেঁয়াজ লাগানো রয়েছে, পেঁয়াজ তো ওই যে পেঁয়াজ, এই যে আলু, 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 সব আলু।
হ্যাঁ, মনে করছে বাদাম মনে করছে।
ভিডিও করছি। এটা সুজন, এটা সুজন মাঝি।
এটা সুইমিং পুল, এটা হচ্ছে সুইমিং পুল, এখানে সবাই সুইমিং করে। দেখো ওখানে বাঁধানো আছে, ওই যে সুজন মাঝি ওখানে সুইমিং এ সবাইকে দেখাশোনা করে।
মাঝি। তো বন্ধুরা আমরা এই যে ঘুরে টুরে আসার পথে ট্রেনের ভিতরে দেখো যে হনুমান নিয়ে বসে রয়েছে, এই বাঁদর নিয়ে বসে রয়েছে। তো তোমাদের কাছে শেয়ার করার জন্য মানে তুলেছি, দেখাচ্ছি। তো দেখো, আর চুলকা চুলকি করছে, দেখো কি সুন্দর। আর ওই যে আরও তিনটে আছে, এদিকে আরেকটা আছে, ওটা দেখাতে পারিনি তোমাদের। তো দেখো তোমরা হচ্ছে দেখো সবাই, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে? আর কি কি ভিডিও চাও তোমরা কমেন্ট করে আমাকে বলবা, আমি দেওয়ার চেষ্টা করব। ওই দেখো, ওই যে এইদিকেও আছে, এদিকে পেছন দিকে। তো যাই হোক, তো বন্ধুরা এই যে স্টেশন চলে এসেছে, এখনই নেমে যাবে বাদরালারা। আর আমাদের স্টেশন এখনও প্রচুর দেরি, আমাদের এখনও 4-5 ঘন্টা বসে থাকতে হবে স্টেশনে, এই গাড়ির ভিতরে। তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই যে এখনই নেমে গেল, চলে গেল। তো মানুষের জন্য দেখতে পারবা না, সবার আবডাল পড়ে গিয়েছে বাদরগুলো। তো।
মা ঘুমেতে এরম বাবা দেখো, আমা মা দেখো চোখগুলো দেখো, আছে নেশা করে রয়েছে, কিরম যেন একটা লাগছে,
হাওয়া আছে
সব ফাঁকা।
বন্ধ কর।